গ্রুপ ফোরের দ্বিতীয় ম্যাচে ভারত বাংলাদেশের বিপক্ষে একচল্লিশ রানে প্রত্যাশিত জয়টাই পেয়েছে। অন্যদিকে এই ম্যাচটা বাংলাদেশের কাছে ছিল অনেকটা অগ্নি পরীক্ষার মতো, কারণ Liton দাসের দলে থাকা আর না থাকাটা বাংলাদেশ দল কিভাবে সামলায় সেটার একটা অ্যাসিড টেস্ট বলতে পারেন সেটা ছিল। কিন্তু সেখানে বাংলাদেশ মিডল অর্ডার একেবারে ছড়িয়েছে। আমি গতদিনের ভিডিওতে বলেছিলাম যে Liton দাসের নির্ভরতা শ্রীলঙ্কা ম্যাচে বাংলাদেশ মিডল অর্ডার কাটিয়ে উঠলেও তাদেরকে এইটা কনসিস্টেন্সি দেখাতে হবে, ধারাবাহিকতা দেখাতে হবে। কিন্তু বাংলাদেশ ব্যাটাররা, মিডল অর্ডারের ব্যাটাররা এখানে ধেড়িয়েছে। আর এই ম্যাচে বাংলাদেশ তাদের বোলিং পরিবর্তন বা দল গঠন নিয়ে ঠিক যে পাকামিটা মেরেছে, একই পাকামিটা মেরেছে ভারতীয় দল তাদের ব্যাটিং অর্ডার নিয়ে। কারণ এই মুহূর্তে ভারতীয় দলের যে উইকেট কিপার ব্যাটসম্যান আছে সঞ্জু স্যামসন, সে ওপেনে লাস্ট এক বছরে দুটো সেঞ্চুরি করেছে। উপরন্তু এই এশিয়া কাপের গ্রুপ স্টেজে ওমানের বিপক্ষে যেখানে ভারতীয় ব্যাটাররা স্ট্রাগল করছিল সেখানে কিন্তু সে ফিফটিও করেছে। হ্যাঁ, প্রথম দিকে সেও স্ট্রাগল করেছে, কিন্তু শেষের দিকে সে টেনে খেলেছে। তাহলে আমি সঞ্জু স্যামসনকে যদি দলে খেলাতে নাই পারি বা তার ব্যাটিং অর্ডার কী হবে সেইটা যদি আমি ঠিক করতে না পারি, তাহলে তাকে খেলানোর মানেটা কি? তার জায়গায় আমি জিতেশ শর্মাকে খেলাবো। আমরা দেখেছি আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে জিতেশ শর্মা ফিনিশিংয়ের কাজটা করেছে, তাহলে সেইখানে খেলানো উচিত। তো যাই হোক, এখন বাংলাদেশের সামনে এই মুহূর্তে যে লক্ষ্যটা আছে সেটা হচ্ছে আগামীকাল অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে যে ম্যাচটা হবে সেখানে বাংলাদেশের নকআউট ম্যাচ। জিত যে জিতবে এই ম্যাচ থেকে, যদি বাংলাদেশ জেতে তাহলে সে ফাইনালে যাবে, কিংবা যদি পাকিস্তান জেতে তবে পাকিস্তানের সঙ্গে আবার ভারতের দেখা হবে। আর এই ম্যাচেও ভারত পাঁচখানা ক্যাচ মিস করেছে। আর যদি গোটা এশিয়া কাপের এই যতগুলো ম্যাচ ভারত খেলেছে সেই সংখ্যাটা গিয়ে দাঁড়াচ্ছে বারোটা। এটা কিন্তু ভারতের ফিল্ডিংয়ের জন্য ভীষণ বড় এক চিন্তার বিষয় হতে যাচ্ছে। দেখুন, দুবাইয়ের ওই রিং লাইটের কারণে ক্যাচ মিস হয় এটা ঠিক আছে, এটা মানে তার অতীতের একটা রেকর্ড আছে, কিন্তু যখন আন্তর্জাতিক ম্যাচে খেলতে নামছে তখন এইগুলো কিন্তু শুধুমাত্র একটা অজুহাত হতে পারে না, এটা আমার মনে হচ্ছে। তো এই ম্যাচের টার্নিং পয়েন্ট কোথায় ছিল কিংবা এই ম্যাচের দুই দলের বেস্ট পারফর্মার কারা, সেটা নিয়ে আলোচনার পূর্বে চলুন ম্যাচটা নিয়ে একটু পর্যালোচনা করা যাক। ভারতের বিপক্ষে বাংলাদেশের যে বোলারকে প্রথম খেলিয়েছিল তানজিম হাসান সাকিবকে, সেই তানজিম সাকিব কিন্তু প্রথম দুই ওভারে সে কিন্তু তার বেস্ট বোলিংটা করেছিল। ভারতকে মানে অভিষেক শর্মাকে কিন্তু বেশ আটকে রেখেছিল। কিন্তু এরপরেই বাংলাদেশ অধিনায়ক জাকের আলী, যাকে অধিনায়ক করেছে এই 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 ম্যাচে বাংলাদেশ, সেটাও কিন্তু একটা বড় ব্লান্ডার বলা যেতে পারে। তো তানজিম সাকিব যখন এত ভালো বল করছে তাহলে পরের তিনটে ওভার তাকে করিয়ে দিই, সেটা করালো না, বড় মিস্টেক বাংলাদেশ এখানে করলো। এরপরে যদি আপনি দেখেন যে ভারতের প্রথম তিন ওভারে পাওয়ার প্লেতে রান উঠেছিল মাত্র সতেরো রান, কিন্তু চার পাঁচ ছয় যেখানে ভারত রান নিয়েছে একুশ, সতেরো এবং সতেরো, মানে প্রথম তিন ওভারে সতেরো আর লাস্ট তিন ওভারে পঞ্চান্ন রান করলো। মানে এইখানে বোঝা গেল যে বাংলাদেশের বোলিং পরিবর্তন বা বোলিং নিয়ে তাদের যে দল গঠনটা করা হয়েছে সেটা কতটা ভুল প্রমাণিত হয়েছে। যদিও অভিষেক শর্মার একটা ক্যাচ মিস করেছে, কিন্তু অভিষেক শর্মা, আমি আগের আগের ভিডিওতে বলেছিলাম যে অভিষেক শর্মার কোনো মানে এক দুই তিন বা চার এরকম কোনো গিয়ার নেই, সে তার একটাই গিয়ার, সেটা হচ্ছে ফিফথ গিয়ারে সে ব্যাট করে যাবে।
এখান থেকে অভিষেক শর্মা যে দুর্ধর্ষ একটা ইনিংস খেললো পঁচাত্তর রানের, উফ দুর্দান্ত দুর্দান্ত। মানে এখন যদি তার স্ট্রাইক রেটটা দেখেন, গোটা টি টোয়েন্টি ম্যাচে বাইশটা টি টোয়েন্টি খেললো ভারতের হয়ে, একশো সাতানব্বই স্ট্রাইক রেট। মাঝে এই ম্যাচটাতে তার স্ট্রাইক রেট কিছুটা আশি পঁচাশি, এই পঁচাশি থেকে সাতাশির মধ্যে ঘোরাঘুরি করছিল। সেখান থেকে সে যখন আউট হচ্ছে তখন অলরেডি তার স্ট্রাইক রেট আবার দুশোতে নিয়ে গেছে। কিন্তু যে আউটটা হয়েছে সত্যি প্রচণ্ড বাজে আউট। লাস্ট তিনটে ম্যাচে অভিষেক শর্মা যেভাবে আউট হচ্ছে, কোনোটা হাফ শট, কোনোটা চিপ শট খেলে, আর এটা রান আউট। রান আউটের মতো সত্যি বাজে আউট বোধহয় আর কিছু হতে পারে না। তবু যাই হোক, গিল এবং অভিষেক শর্মার যে জুটিটা সেটা কিন্তু বেশ এবার কম্প্যাক্ট লাগতে শুরু করেছে এবং ভারতকে দারুণ একটা শুরু পাইয়ে দিচ্ছে। কিন্তু এরপরে ভারতীয় দলের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের সেই ফ্লপ খরাটা বা সেই রানের খরাটা কিন্তু এখনও চলে যাচ্ছে। এক ওভারে পরপর দুটো উইকেট এখানে পড়ে গেল। এখান থেকে রিশাদ হোসেনের দুটো উইকেট বা ওই থ্রোটার কারণে কিন্তু ভারত মোমেন্টাম হারিয়ে ফেলে। আর এরপরেই ভারতীয় দলের ম্যানেজমেন্ট সব থেকে বড় ব্লান্ডার করে তিন নম্বরে শিবম দুবেকে পাঠিয়ে। আচ্ছা, যেখানে আমার সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেলের স্ট্রাইক রেট একশো চল্লিশের উপরে, আমি তাদের আগে শিবম দুবেকে পাঠাবো তিন নম্বরে, শুধুমাত্র বাংলাদেশ বেশি স্পিনার খেলাচ্ছে এই কারণে যে শিবম দুবে স্পিন ভালো খেলে? মানে এটা ঠিক কোন যুক্তিতে সেটা সত্যিই আমি বুঝতে পারছি না। এই সময়ে যখন শিবম দুবে, অভিষেক শর্মা এবং সূর্যকুমার যাদব আউট হয়ে গেল, তারপর বাংলাদেশ বোলাররা কিন্তু দারুণভাবে বাংলাদেশকে ম্যাচে ফিরিয়ে আনলো। এবং হার্দিক পান্ডিয়া এবং অক্ষর প্যাটেল যখন এই মুহূর্তে ব্যাট করছিল, তখন যদি আপনি খেয়াল করে দেখেন যে বাইশটা বল পর্যন্ত কিন্তু কোনো বাউন্ডারি মারতে পারেনি ভারত, এবং চোদ্দো থেকে সতেরো ওভারের মধ্যে মাত্র একুশটা রান হয়েছে। সুতরাং ভারতের এই মিডল অর্ডারটা কিন্তু দুশ্চিন্তায় রেখেছে এবং তার চেয়ে বেশি দুশ্চিন্তায় রেখেছে এই ব্যাটিং অর্ডারের ঘন ঘন পরিবর্তন। একটা সময় যখন অভিষেক শর্মা, শুভমন গিল ব্যাট করছিল, মনে হচ্ছিল যে দুশো রানটা ইজিলি হয়ে যাবে, সেই লক্ষ্যমাত্রা থেমে গেল মাত্র একশো আটষট্টি রানে। তবে এর পেছনে যদি অনেকেই বলবেন যে বাংলাদেশ দারুণ বোলিং করেছে, আমি সে প্রসঙ্গে বলবো যে হ্যাঁ, বাংলাদেশ বোলিং করেছে ভালো, কিন্তু তার চেয়ে যেটা বেশি হয়েছে আমার মতে এই ম্যাচে বাংলাদেশ ফিল্ডাররা তাদের এবিলিটির বাইরে বেরিয়ে পারফর্ম করেছে, যে কারণে কিন্তু ভারত ওই একশো আটষট্টি রানেই আটকে গেছে, না হলে এই রানটা ইজিলি একশো আশি নব্বই হয়ে যেত। সেকেন্ড ইনিংসে ভারতীয় বোলাররা দুর্দান্ত শুরু করে, আর সেটা শুরু করেছিল ভারতের জস্সি ভাইয়া জসপ্রীত বুমরা। হ্যাঁ, গত ম্যাচে চার ওভারে পঁয়তাল্লিশ খেয়েছিল, বুমরা ছন্দে নেই, অনেক কথা হচ্ছিল, কিন্তু এটাই জসপ্রীত বুমরা। এরকম একটা দিন তার কাছে আসে, ও রেয়ার থেকে রেয়ারেস্টতম দিন, যেটা গত ম্যাচে ইংল্যান্ড পাকিস্তানের বিরুদ্ধে হয়েছে, কিন্তু এটাই হচ্ছে আসল বুমরা। সে যখন ম্যাচে নামে বল করতে তখন বিপক্ষ ব্যাটাররা ভয় থাকে, এবং আজকের ম্যাচে দুই উইকেট নিয়ে তিনি বুঝিয়ে দিলেন যে কেন তাকে বিশ্বের সবথেকে ত্রাস বলার বলা হয়।
এরপর বরুণ চক্রবর্তীর এক ওভারে তেরো রান নিল সইফ হোসেন এবং ইমন। কিন্তু ভারতের স্পিন ত্রয়ী যে কেন এই মুহূর্তে টি টোয়েন্টিতে বিশ্বের সেরা স্পিন ত্রয়ী, সেটা কিন্তু তারা বোঝালেন। কুলদীপের তিনটে, বরুণের দুটো এবং অক্ষরের একটা। আর এর মধ্যে তো একা সইফ হোসেনের চারখানা ক্যাচ মিস হয়েছে। কিন্তু এই ম্যাচেও বাংলাদেশের হয়ে এক প্রান্তে সেই একাকুম্ভ হয়ে মিডল অর্ডারে দাঁড়িয়েছিলেন সইফ হোসেন, উনসত্তর রান করে গেলেন উনপঞ্চাশ বলে। যদিও তার চার চারটে ক্যাচ মিস হয়েছে, একটা অভিষেক মিস করেছে, একটা সঞ্জু স্যামসন, একটা অক্ষর প্যাটেল, যেটা খুব টাফ চান্স ছিল। অন্যদিকে শিবম দুবে, হার্দিক পান্ডের ভুল বোঝাবুঝিতে একটা। তারপরে চার নম্বরে যখন সে ক্যাচটা দিল, অক্ষর প্যাটেলের হাতে সে ধরা পড়ল। এই মুহূর্তে ভারতীয় দলে যতগুলো সেফ হ্যান্ড আছে ফিল্ডার, তার মধ্যে অক্ষর প্যাটেল একটা, তার হাত থেকে খুব একটা ক্যাচ মিস হয় না এবং বাউন্ডারি লাইনে সে দুর্ধর্ষ একটা ফিল্ডার। এবং আরও একটা ক্যাচ মিস হয়েছে, সেটা হচ্ছে কুলদীপ যাদব। টোটাল পাঁচটা ক্যাচ এই ম্যাচে ভারত মিস করেছে, নাহলে আরও আগেই হয়তো বাংলাদেশ অল আউট হয়ে যেতে পারত। তো যাই হোক, এখন এই ম্যাচের টার্নিং পয়েন্ট কোথায় ছিল? তবে আমি বলবো প্রথম ইনিংসের টার্নিং পয়েন্ট ছিল রিশাদ হোসেনের ওই দুর্দান্ত থ্রোতে মুস্তাফিজুরের রান আউটটা, যে কারণে কিন্তু ভারতের মোমেন্টামটা ওখানে ল্যাপস করে এবং বাংলাদেশ ম্যাচে ফিরে আসে। না হলে বাংলাদেশকে হয়তো একশো আশি কিংবা নব্বইয়ের উপরেও চেস করতে হতে পারত। আর বাংলাদেশের ক্ষেত্রে বা সেকেন্ড ইনিংসে যদি টার্নিং পয়েন্টটা বলেন, সেটা হচ্ছে আরও একটা রান আউট। এবার করলো ক্যাপ্টেন ভার্সেস ক্যাপ্টেন, জাকের আলীকে রান আউট করেছিল ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। যে মুহূর্তে সইফ হোসেনকে সঙ্গ দেওয়ার দরকার ছিল, সেই মুহূর্তে জাকের আলী বলুন বা যে বিপক্ষ ব্যাটাররা এলেন বাংলাদেশের তাকে সঙ্গ দেওয়ার জন্য, তারা প্রত্যেকে এড়ো আড়া শট খেলে সে আউট হয়ে ফিরে গেলেন। একমাত্র সইফ উনসত্তর এবং ইমনের যদি ওই একুশ না বাইশ ওটা বাদ দিলে বাংলাদেশের বাকি যে নজন ব্যাটারের রান ফোন নাম্বারের মতো। আর এই ম্যাচে যদি দুটো দলের বেস্ট পারফর্মারের কথা বলেন, তবে আমি প্রথম ইনিংসে বলবো ভারতের অভিষেক শর্মা। ওই রকম ফিফথ গিয়ারে দুশো স্ট্রাইক রেটে পঁচাত্তর রানের ইনিংসটা বিপক্ষ দলের মানসিকতাকে ডাউন করে দেওয়ার জন্য যথেষ্ট। এবং যে স্ট্রাইক রেট নিয়ে তিনি খেলেছেন, ওখানেই কিন্তু অর্ধেক ম্যাচে বাংলাদেশের মোরাল, প্রত্যেকটা বোলারের মোরাল কিন্তু ডাউন হয়ে গেছিলো। যদিও পরবর্তীতে তারা ফিরে এসেছে, কিন্তু ওই যে মার খাওয়াটা, ওটা কিন্তু যথেষ্ট এফেক্ট করে। আর যদি সেকেন্ড ইনিংসের কথা বলেন, তাহলে সেকেন্ড ইনিংসে অবশ্যই বলবো যে ভারতের কুলদীপ যাদব। যখনই খেলাটা সইফ হোসেন এবং ইমন ধরে নিচ্ছিল যে আস্তে আস্তে স্ট্রাইক রেট মানে বাড়াচ্ছিল বা তাদের শর্ট খেলার প্রবণতা দেখা যাচ্ছিল, সেই সময়টা কিন্তু কুলদীপ যাদব এসে স্ট্রাইক করলো এবং কুলদীপ যাদব কিন্তু বেশ কয়েকটা উইকেট নিয়ে মোমেন্টামটা শিফট করে দিল। আর যদি বাংলাদেশের ক্ষেত্রে বলেন, তবে এই ক্ষেত্রে আমি বলবো প্রথম ইনিংসে বাংলাদেশের বেস্ট পারফর্মার আমার কাছে রিশাদ হোসেন। অনেকে বলবেন যে তানজিম হাসান সাকিব কেন নয়? দেখুন, একটা ফাস্ট বোলার যে ধরনের শৃঙ্খলা রেখে প্রথম তিনটে ওভার বল করে পনেরো রান দিয়েছে, লাস্ট ওভারে এসে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির কারণে সে তিন ওভারে যা রান দিয়েছে, লাস্ট ওভারে যদি সেই রানটা দিই, তাহলে সেটা কোনো কাজের কথা না, সেটা কোনো বোলিং নাই। কারণ একটা বোলার, ফাস্ট বোলার, সে যদি তার লক্ষ্যে যদি স্থির থাকতে না পারে, তবে সে কোনোদিন বড় বোলার হতে পারবে না। ওই একটা দুটো উইকেট নিয়ে থেকে যেতে হবে, ম্যাচ উইনিং বোলার তার পক্ষে হওয়া সম্ভব নয়। তো প্রথম ইনিংসে বাংলাদেশের ক্ষেত্রে বেস্ট পারফর্মার আমার কাছে রিশাদ হোসেন, দুটো উইকেটের প্লাস ওই রান আউটটা দুর্ধর্ষ, ওইটা না হলে কিন্তু ম্যাচের মোমেন্টাম শিফট হয় না। আর সেকেন্ড ইনিংসে যদি বলেন একা কুম্ভ সইফ হোসেন। এখন এই ম্যাচটা দেখার পরে আপনার কি মনে হচ্ছে যে প্রথম ইনিংস এবং দ্বিতীয় ইনিংস মিলিয়ে এই গোটা ম্যাচটাতে টার্নিং পয়েন্ট কোন দুটো ছিল, কিংবা দুই দেশের কোন কোন প্লেয়ার এই ম্যাচের বেস্ট পারফর্মার ছিল, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সঙ্গে সহমত কিনা সেটা অবশ্যই জানাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।